আসসালামু আলাইকুম সবাই, আজকের ভিডিওটা আমাদের ব্রিসবেন রিভার ক্রুজের উপরে। 1.5 ঘন্টার এই মিনি রিভার ক্রুজে বোট ক্যাপ্টেনের লাইভ কমেন্ট্রিতে আপনি কিন্তু জেনে যাবেন ব্রিসবেন সিটি আর ব্রিসবেন রিভারের ইতিহাস। আমরা উঠেছিলাম বিজনেস কালচারাল সেন্টারের সামনের পাবলিক পন্টুন থেকে। অ্যাডাল্ট $49, কিন্তু আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার্স চারজন, আমরা $120-এরই ফ্যামিলি পাস নিয়ে নিয়েছিলাম। চলতে চলতে আপনি দেখতে পারবেন ব্রিসবেনের কিছু আইকনিক সাইটস, যেমন স্টোরি ব্রিজ, 60 মিটার উচ্চতার বিশাল হুইল অফ ব্রিসবেন, নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা হাই রাইজিং অ্যাপার্টমেন্টস, আর এমনই কিছু খুব সুন্দর সুন্দর বাড়ি। শহরের মাঝখান দিয়ে বয়ে যাওয়া এই নদীর কারণে ব্রিসবেন শহর কিন্তু রিভার সিটি নামেও পরিচিত। এত সুন্দর একটা ঝকঝকে দিন ছিল, আমরা সহ বোটের আর সবাই খুবই এনজয় করছিলাম। ব্যাকগ্রাউন্ডে একটা হালকা মিউজিক বাজছিল, মাঝে মাঝে ক্যাপ্টেনের লাইভ কমেন্ট্রি, কেমন যেন একটা রিল্যাক্সিং মোড, আসলেও ভীষণ ভালো লাগছিল। দেখতে দেখতে আমাদের ক্রুজের 1.5 ঘন্টা কোন দিক দিয়ে যে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। তাই এবার বাড়ি ফেরার পালা। আবার আসবো অন্য কোনো একটা ভ্লগ নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।